লং চ্যানেলে অর্গানিক ভিউ আনার জন্য দরকার seo, আর এসইওটা যদি সঠিক না হয় তাহলে ভিউজ কিন্তু আসতেই চায় না। তাহলে একটা সফল এসইওর জন্য কি কি কাজ আসলে করা প্রয়োজন সেটি নিয়ে কিন্তু আমাদের আজকের টিউটোরিয়ালস। তো সাথেই থাকুন, আমি আছি আলামিন Tech Bangla চ্যানেলে আপনাদের যে কোনো ইউটিউব রিলেটেড সমস্যার সমাধান নিয়ে আসার জন্য চেষ্টা করি। চলে যাব মূল ভিডিওতে। তো যেমনটি বলছিলাম যে লং চ্যানেল গ্রো করার জন্য seo করার বিকল্প নেই। তো আজকে আমরা এসইওর জন্য বারোটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব, যেগুলো না হলে আপনার এসইওটা সঠিক হবে না। এর মাঝে প্রথম পয়েন্টটা কিন্তু সঠিক কিওয়ার্ডস নির্বাচন, অর্থাৎ আপনার ভিডিওর জন্য পারফেক্ট একটা কিওয়ার্ডস নির্বাচন করতে হবে যেগুলো আপনি আপনার মেটাডাটায় ইউজ করবেন। তারপরে যেটা করতে হবে, ভিডিওর জন্য একটি আকর্ষণীয় ট্রেন্ডিং প্রাসঙ্গিক টাইটেল ব্যবহার করতে হবে, যেটি অবশ্যই ষাটটি শব্দ অথবা তার চেয়ে নিচে হবে, সিক্সটি ক্যারেক্টার অর লেস। এটা হচ্ছে এসইওর একটা কমন শর্ত, মনে রাখবেন। কিন্তু আমি কিন্তু গল্পের ছলে বললেও সবগুলো ইম্পর্টেন্ট কথা, কোনোটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি লস খেয়ে গেলেন। যাই হোক, দুটো চলে গেল। তিন নম্বর যেটা হচ্ছে, একটা পারফেক্ট ভিডিও ডেসক্রিপশন লিখতে হবে আমাদেরকে, প্রতিটা ভিডিওর জন্য আলাদা আলাদা। একটা লিখে গদবাঁধা কপি করে দিয়ে দিবেন সেটা কিন্তু হবে না। ভিডিওর তিনটা ভাগে ভাগ করবেন ডেসক্রিপশনকে। প্রথম ভাগটাতে থাকবে যে আপনার আজকের ভিডিওতে কি বলতে চাচ্ছেন। দ্বিতীয় ধাপটাতে থাকবে যে ভিডিওতে আপনি কীরকম কিওয়ার্ডসগুলো ব্যবহার করতে চাচ্ছেন বা কি কিওয়ার্ডসের বিশ্লেষণ করেছেন। আর তিন নম্বর ধাপটাতে থাকবে কিন্তু সিটিএ মানে কল টু অ্যাকশন বাটনগুলো এবং সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো, যেগুলোর মাধ্যমে আপনার ভিডিওর এনগেজমেন্ট বৃদ্ধি পাবে। আশা করি বুঝে গিয়েছেন। এবং ডেসক্রিপশন বক্সে একদম শেষের দিকে থাকবে কিন্তু একটা পোলাইটলি রিকোয়েস্ট যে আপনার ভিডিওটা কারো যদি ভালো লাগে তাহলে সে যাতে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে দেয়। এবং অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেষ্টা করুন পাঁচশো ওয়ার্ডের ভিতরে লেখার জন্য। তারপরে আমাদের যে জিনিসটা প্রয়োজন, প্লেলিস্ট ক্রিয়েট করা। বিষয়টা বুঝিয়ে বলি। অনেকে ভাবতে পারেন যে এসইওর মধ্যে প্লেলিস্ট আসলো কোত্থেকে। ধরে নিন আপনার যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, এখন সেই ভিডিওটা যদি আপনার কোনো একটা প্লেলিস্টে ক্যাটাগরাইজ থাকে তাহলে কিন্তু ওই ভাইরাল ভিডিওর পাশাপাশি আপনার ওই প্লেলিস্টে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো কিন্তু মানুষজন দেখা শুরু করবে। অর্থাৎ আপনার ভিউজ এনগেজমেন্ট কিন্তু প্লেলিস্টের মাধ্যমে বাড়তে পারে। তারপরে যে জিনিসটা আসে, এগুলো করার পরে একটা ভিডিওর ট্যাগ সেকশনে পারফেক্ট ট্যাগ কিন্তু বসাতে হবে। এসইওর মূল কাজ অনেকে মনে করে ট্যাগ, তবে ট্যাগটা মূল কাজ না হলেও এটা একটা এসইওর চালিকা শক্তি, অর্থাৎ এই ট্যাগসগুলোর মাধ্যমেই কিন্তু আপনার ভিডিও সার্চ লিস্টে র‍্যাঙ্ক করবে। তবে উপরে যেগুলো আলোচনা করলাম সেগুলোও কিন্তু সমানভাবেই জরুরি, অর্থাৎ আপনার সঠিক ট্যাগ ব্যবহার করতে হবে সার্চ ইঞ্জিনে র‍্যাঙ্ক করানোর জন্য। তারপর যে জিনিসটা আসে, একটা আকর্ষণীয় custom eye catchy thumbnail design. এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে থাম্বনেইলটা কি বা থাম্বনেইলে আবার seo কোত্থেকে আসলো। এখন সহজ কথা বুঝুন, এসইওর কিন্তু মূল উদ্দেশ্য টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনার কন্টেন্টটাকে পৌঁছে দেয়া। এখন ধরুন ইউটিউব সাজেশন করে আপনার কন্টেন্টটা একটা অডিয়েন্সকে পাঠালো, কিন্তু আপনার যদি থাম্বনেইলটা ভালো না হয় দেখতে, থাম্বনেইলে যদি আপনার আকর্ষণীয় কোনো কিছু না থাকে, তাহলে কিন্তু অডিয়েন্স সেটাতে ক্লিক করবে না। তাহলে আপনার seo করে লাভ কি, অডিয়েন্স যদি ক্লিক করে ভিউজ না দেয় আপনাকে। ও আরেকটা কথা বলে নেই, এখন কিন্তু থাম্বনেইলগুলোতে বেশি পরিমাণে ক্লিক বেট বা মিস ইনফরমেশন ব্যবহার করা যাবে না, সেটা করলে আপনার চ্যানেলটি কিন্তু পার্মানেন্টলি ইউটিউব ডিলিট করে দিতে পারে। যাই হোক, তারপরে আমরা যে জিনিসটা করব যে হচ্ছে গিয়ে আমাদের ভিডিওর জন্য আমরা অবশ্যই audience engagement request, audience engagement request মানে হচ্ছে আপনি ভিডিও করার যে কোনো একটা গুরুত্বপূর্ণ সময়ে খুবই পোলাইটলি বাট বলতে হবে জিনিসগুলো, যে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু অনেক সময় অডিয়েন্সের মনে থাকে না। আপনি বারবার যেমন বলবেন না, আবার ভিডিও শুরুতেও যেমন বলবেন না, কিন্তু ভিডিওর কোনো না কোনো একটা পারফেক্ট সময় এটা বলতেই হবে আপনার, এটা মাস্ট। এটা করলে কিন্তু ভিডিওতে আপনার অডিয়েন্স এঙ্গেজমেন্টটা বাড়ে। আর অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়ানোর আরেকটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে আপনার ভিডিওতে ভিডিও রিলেটেড প্রাসঙ্গিক কিছু কোশ্চেন কিন্তু রাখতে হবে, যে কোশ্চেনগুলো আনসার করবে মানুষ, এবং আনসারটা করলেই তো কমেন্ট হলো, আর কমেন্ট হলেই তো আইডির এঙ্গেজমেন্ট বাড়লো, তাই না? আচ্ছা, আমরা তো মোটামুটি এখানে আপনার সাতটা বলে ফেলেছি, আর পাঁচটা রয়েছে বাকি। তো আপনাদের জন্য আমার একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা হলো, আপনারা বলেন তো একটা সঠিক এসইওর জন্য কি জরুরি? এক কথায় লিখবেন কমেন্টে, দেখি কারটা ভালো হয় বেশি। আচ্ছা, যাই হোক, এখন আমরা আট নম্বরে আসি। আট নম্বরে হচ্ছে গিয়ে একটা seo সফল হতে গেলে, অর্থাৎ seo সফল তো তখনই হবে যখন ভিউজ, এনগেজমেন্ট, সাবস্ক্রাইবার এগুলো বাড়বে। seo সফল হতে গেলে আট নম্বরে যে জিনিসটা লাগবে, আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কোন জিনিসটা? আপনার ভিডিও কোয়ালিটিটা ভালো হতে হবে। ভিডিও কোয়ালিটিটা কীরকম আপনাকে বলি, আপনি যতই seo করেন না কেন, ভিডিওটা যদি আপনার ট্রেন্ডিং টপিকের উপরে না হয়, ভিডিওর সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয়, ব্যাকগ্রাউন্ডে যদি প্রচুর নয়েজ থাকে, কিংবা ব্যাকগ্রাউন্ডে কোনো কপিরাইটেড মিউজিক থাকে, অথবা আপনার যদি ভিডিওর মানে শেকিং, কাঁপাকাঁপি করছে, অথবা আপনার ভিডিও করছেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা খুব একটা ভালো না, বৃষ্টি দেখাচ্ছে, মানে বুঝতেই তো পারছেন অডিও এবং ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে সেই ভিডিওতে seo করে লাভ নেই। কেননা seo করলেন, ভিডিও মানুষের সামনে শো হলো, কিন্তু যখন ভিডিওর কোয়ালিটি বা অডিও বোঝা যাচ্ছে না, ঘ্যান ঘ্যান করছে, সেই ভিডিও মানুষজন কিন্তু দেখবে না, তাহলে আর seo করে লাভ কি? তাহলে আট নম্বর পয়েন্টটা হচ্ছে ভিডিও কোয়ালিটিটা ভালো হতে হবে, পারফেক্ট কোয়ালিটির একটা ভিডিও হতে হবে কিন্তু। তারপরে যে জিনিসটা বলবো, এটা কিন্তু আমি প্রায় ভিডিওতেই বলে থাকি এবং আমার সবগুলো টিউটোরিয়ালসে ধরতে গেলে এই কমন কথাটা আমি বলি সবাইকে, এটা কিন্তু এসইওর একটা গুরুত্বপূর্ণ পার্ট। কোনটা? যে আপনার ভিডিওগুলো অবশ্যই একটা নির্দিষ্ট সময় মেনটেন করে আপলোড করে যেতে হবে এবং প্রতিদিন হোক বা প্রতি সপ্তাহে হোক বা প্রতি মাসে হোক, সবচেয়ে ভালো প্র্যাকটিস হচ্ছে যে সপ্তাহে অন্তত পক্ষে এক দুইটা ভিডিও আপনার চ্যানেলে আপলোড করতে হবে, এছাড়া আপনার চ্যানেল কিন্তু গ্রো করবে না। তো বুঝতে পারছেন কিনা, আমি বুঝাতে পারলাম কিনা জানি না, কমেন্ট করে বলে দিবেন। অর্থাৎ আপনার রেগুলার কাজ করে যেতে হবে এবং একটা নির্দিষ্ট টাইমে ভিডিওটা আপলোড করতে হবে। এরকম না যে একদিন আমি সকাল ছটা দিলাম, পরদিন রাত নয়টায় দিলাম। যদি ভিডিও দেন আপনি প্রতিদিন একই টাইমে দিবেন, সেটা সকাল ছটা হতে পারে, সন্ধ্যা নটা হতে পারে, রাতে বারোটা হতে পারে, যেটা আপনার খুশি, কিন্তু একটা নির্দিষ্ট টাইমে দিতে হবে। কেননা ইউটিউবে আপনার সারাক্ষণই কিন্তু অডিয়েন্স ঘোরাঘুরি করে, কোনো সময় কম কোনো সময় বেশি। যাই হোক, যেটা বলছিলাম যে আপলোড রেগুলারলি। তারপরে যে দশ নম্বর পয়েন্টটা আমি বলবো, এটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ পার্ট। দেখুন, seo যারা করেন বা আগে পরে জানেন, seo দুই চারটা টিউটোরিয়ালস যারা দেখেছেন, সব seo কোর্সে কিন্তু আপনাকে বলে দিবে যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা জানতে হবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা কি? অর্থাৎ আপনি একটা কন্টেন্ট করলেন, জাস্ট হচ্ছে যেন তেন করে আপলোড করে দিলেই হবে না। কন্টেন্টটাকে ভালো করে যখন seo করবেন, এটার একটা পার্ট হচ্ছে আপনার কন্টেন্টটাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার দেয়া। সেটা কিভাবে দিতে হয় আশা করি সবাই জানেন, এটা বলার কিছু নেই। অর্থাৎ আপনার সেটা হতে পারে ফেসবুক অথবা ফেসবুক গ্রুপ অথবা টুইটার, মানে যে যেই প্ল্যাটফর্ম ইউজ করেন আর কি, সেইখানে কিন্তু আপনার ভিডিও লিঙ্কগুলো শেয়ার করতে হবে, সেখান থেকে একটা ভিউজ কিন্তু জেনারেট হবে। তারপরে আমরা এগারো নম্বরে যেটা বলবো, এগারো নম্বরটা হচ্ছে গিয়ে খুবই সহজ তবে খুবই কঠিন। এখন অনেকে বলতে পারেন যে খুবই সহজ আবার খুবই কঠিন জিনিসটা কিরকম বুঝলাম না তো। অর্থাৎ ইউটিউব অ্যাপস, ওয়াইটি স্টুডিও, এটার ব্যবহারটা শিখতে হবে, এটার অ্যানালিটিক্সগুলো বুঝতে হবে, কোন অ্যানালিটিক্সটা যদি আবার কম আসে তাহলে কোন জায়গায় চেঞ্জ করতে হবে আমার এসইওতে, সেই জিনিসটার একটা পারফেক্ট নলেজ কিন্তু আপনার থাকা লাগবে। অর্থাৎ ধরুন আপনার সিটিআরটা লো হয়ে গেছে, তাহলে আপনার কি করতে হবে, থাম্বনেল চেঞ্জ করতে হবে। অথবা আপনার মনে করেন যে মেটাডাটায় কোনো প্রবলেম আছে কিনা, অথবা আপনার মানে যে কোনো টাইটেলে হতে পারে, যে কোনো জায়গায় পরিবর্তন দরকার কিনা, সেটা কিন্তু ইউটিউব স্টুডিও থেকে অ্যানালিটিক্সের মাধ্যমে বুঝতে হবে। এবং সর্বশেষ যে টিপসটা আমরা বলবো, অর্থাৎ বারো নাম্বার আজকের টিউটোরিয়ালসের এটাই হচ্ছে সর্বশেষ, এবং আমি মনে করি যে এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। অর্থাৎ আপনি শুধু seo করলেই হবে না, সেটা আপনার জন্য করুন বা আপনার ক্লায়েন্টের জন্য করুন, যার জন্যই করুন, আপনার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটাতে কিন্তু আপনার অডিয়েন্সদের সাথে একটা রিলেশন বিল্ড আপ করতে হবে, যাতে অডিয়েন্সরা আপনাকে মিস করে বা অডিয়েন্সরা আপনাকে খোঁজে। সেটা কিরকম বলি, আমরা অনেকেই কি করি, আমাদের কমেন্ট সেকশনগুলো অফ রাখি, বা অনেকে আমরা কি করি যে কমেন্টে রিপ্লাই করি না, অথবা অনেকে আমরা ইগনোর করে যাই জাস্ট। সেটা মোটেও করা যাবে না। আপনার কমেন্টে কেউ ভালো লিখুক, মন্দ লিখুক, যাই লিখুক, কমেন্ট বক্সটা ওপেন থাকবে এবং চেষ্টা করতে হবে রিয়েল টাইমে তাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এতে করে কি হয়, আপনার অডিয়েন্সের সাথে আপনার সম্পর্ক যদি ভালো থাকে, তারা আপনার ভিডিও রেগুলারলি দেখতে শুরু করবে। আর একটা সময় যদি দেখে দেখে অভ্যস্ত হয়ে যায়, তাহলে অটোমেটিকলি আপনার ভিডিও কিন্তু সবাই দেখবে। তাহলে আজকে কিন্তু আমরা seo করার জন্য খুবই গুরুত্বপূর্ণ বারোটি টিপস আলোচনা করে ফেলেছি। আপনারা নিশ্চয়ই বোরিং হয়ে যাচ্ছেন, তো এতটুকু যেহেতু আমার কাছে চলেই আসছেন, আপনাদের জন্য একটা বোনাস পরামর্শ দিয়ে দিই। হচ্ছে কি, seo জিনিসটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি যদি মনে করেন যে একটা দুইটা ভিডিও দেখে seo শিখে যাবেন, তাহলে আপনি কিন্তু ভুল ভাবছেন। আর এসইওটা নিয়মিত করে যেতে হবে। একটা ভিডিওর seo করেই আপনি কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন না। রেজাল্ট পাওয়ার জন্য ধৈর্য ধরে কাজ করে যাওয়া লাগবে। তো সকলকে আমি এটাই পরামর্শ দেব যে আপনারা হচ্ছে গিয়ে যারা এখনো কোথাও থেকে seo শিখেন নাই তারা শিখে নেন, কেননা বর্তমান জামানায় ক্রিয়েটরদের যেই পরিমাণে হচ্ছে প্রতিযোগিতা বাড়ছে, অবশ্যই আপনার কিন্তু seo শিখেই গ্রো করতে হবে। লং চ্যানেলের ক্ষেত্রে এটা একদমই জরুরি, শর্ট চ্যানেলেরও seo করতে হয়। তো আজকে আর কথা বাড়াবো না। আপনারা চাইলে আমার থেকেও seo শিখতে পারেন। আমার কিন্তু জানুয়ারির এক তারিখ থেকে একটা ফ্রি seo কোর্স চলবে, সেটা কিন্তু আমার যে প্লেলিস্ট রয়েছে seo কোর্স প্লেলিস্টে দেখবেন একটা ভিডিও লেখাই আছে যে seo অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্সমেন্ট থেকে আপনি দেখে নিতে পারেন। তো বকবক অনেক হলো, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এরকম উপকারী আরো যে কোনো একটা টিউটোরিয়ালসে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।